গাইবান্ধা জেলা কারাগারে আওয়ামী লীগের সাবেক ইউপি চেয়ারম্যান আবু বক্কর সিদ্দিক মুন্নার মৃত্যু। গাইবান্ধা জেলা কারাগারে সাবেক ইউপি চেয়ারম্যান আবু বক্কর সিদ্দিক মুন্নার মৃত্যু হয়েছে। তিনি বিস্ফোরক দ্রব্য আইনের এক মামলায় আটক ছিলেন। রোববার দিবাগত রাত 12:15টার দিকে হঠাৎ অসুস্থ হয়ে পড়েন আবু বক্কর সিদ্দিক। কারা কর্তৃপক্ষ দ্রুত তাকে গাইবান্ধা সদর হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক মৃত ঘোষণা করেন। আবু বক্কর সিদ্দিক ফুলছড়ি উপজেলার কঞ্চিপাড়া ইউনিয়ন আওয়ামী লীগের সাবেক সহসভাপতি ও ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান ছিলেন। তিনি দীর্ঘদিন ধরে ডায়াবেটিস, রক্তচাপ ও হৃদরোগে ভুগছিলেন। গাইবান্ধা জেলা কারাগারের জেল সুপার জানিয়েছেন, হঠাৎ হার্টের সমস্যা বেড়ে গেলে তাকে দ্রুত হাসপাতালে নেওয়া হয়, তবে চিকিৎসাধীন অবস্থায় তিনি মারা যান। এদিকে নিহতের ছেলে অভিযোগ করে বলেন, এক মাস আগে তার বাবাকে আটক করা হয়। জামিন পেলেও জেলগেটে আরেক মামলায় পুলিশ তাকে পুনরায় গ্রেপ্তার করে।